আসসালামু আলাইকুম। আমাকে আজকে এই কাজের জন্য এখানে আনা হয়েছে, আর এই কাজটা খুব সহজ, এখানে কোনো ইলেকট্রিশিয়ান লাগে না, আপনারা নিজেরাই করতে পারেন। তো জাস্ট দুইটা মিনিট যদি আপনারা ভিডিওটা দেখেন তাহলে আপনারা নিজেরাই এই কাজ করতে পারবেন। আচ্ছা, এই সুইচটা হচ্ছে, সুইচ সাধারণত নিচে দিলে কিন্তু লাইটটা জ্বলে। এখন এখানে ভুলটা হয়েছে, সুইচ উল্টা লাগাইছে, উপরের দিকে দিলে পরে লাইট জ্বলতেছে, নিচের দিকে দিলে লাইট বন্ধ হচ্ছে। এখানে এটা জাস্ট ঠিক করতে কোনো ইলেকট্রিশিয়ান লাগে না। আপনি কাজ যদি বিন্দু পরিমাণও না জানেন তাতেও সমস্যা নেই, আপনি নিজেই ঠিক করতে পারবেন। তো এই বিষয়টা জাস্ট দুইটা মিনিট আমার সাথে থাকেন, আমি আপনাদের দেখাচ্ছি কিভাবে এটা কি করবেন। এই জন্য আপনার কিন্তু ইলেকট্রিক কাজ, আপনার কারেন্টের মানে যে কোনো কাজ, ইলেকট্রিক কাজ বিন্দু পরিমাণ আপনার কোনো জানার দরকার নেই, আপনি তাও এটা করতে পারবেন। জাস্ট দুইটা মিনিট ভিডিওটা শুধু দেখেন। প্রথমে এটা আপনাকে প্রথমে খুলতে হবে। এটা খোলার পরে জাস্ট এখান থেকে আপনি সুইচটা খুলবেন। আপনার ইলেকট্রিক লাইনও বন্ধ করা লাগবে না, আপনার কিন্তু এখানে কারেন্ট আছে। আপনার সুইচ আমি আপনার অন অফ করে দেখালাম, কিচ্ছুই লাগবে না। জাস্ট ধৈর্য ধরে দুইটা মিনিট ভিডিওটা দেখেন, আপনি নিজেই পারবেন। আমি সুইচটাকে খুলতেছি, খুলে নিবেন। এই কাজটা খুবই সহজ, বুঝছেন তো? এখানে হচ্ছে জানলে সহজ, না জানলেই কঠিন। জাস্ট এটা খুললাম, এই যে জাস্ট এটা ধরলাম, এই ঘুরাই দিলাম, ব্যাস এতটুকুই কাজ, এই ছাড়া কোনো কাজ নাই, বুঝছেন? সুইচ উল্টা হয়ে গেলে আপনারা এইভাবে নিজেরাই ঠিক করতে পারবেন। অনেক সময় ইলেকট্রিশিয়ানরা ভুল করে উল্টা লাগাইতে হয়ে যায়, আর এটা ঠিক করার জন্য আবার ওই ইলেকট্রিশিয়ান কিংবা নতুন করে আবার কাউকে ডাকতে হয়। আচ্ছা, যেহেতু খুলছি একটা জিনিস আমি একটু দেখছি, দেখেন এখানে তারটা লিক আছে, একটু কাছে নিয়ে আসো দেখাই। এই যে এই তারটা হচ্ছে লিক, যদিও সমস্যা নাই, তারপরে এখানে একটু কস্টেপ পিছাই দেওয়া উচিত ছিল। আচ্ছা, আমি এখন এখানে একটু কস্টেপ দিয়ে দিই। এই যে এখানে কস্টেপ লাগানো আমার শেষ, এখন হচ্ছে এটা ফিটিং করব। আচ্ছা, এখন আমি কিন্তু এভাবে তো ছেড়ে দিয়েছিলাম, কস্টেপ লাগাইছি আমি ভুলে গেছি এখন কোন দিক কোন দিক কিভাবে হবে। তো এখানে এই তো সুইচ আছেই, এখানে চাপ দিলেই কিন্তু আমি বুঝতে পারতেছি, এই যে চাপ দিছি আপনার লাইট বন্ধ হয়েছে। তাহলে এখানে এরকম হবে, যেহেতু নিচের দিকে দিলে সে লাইটটা জ্বলে আর উপরে দিকে চাপ দিলে বন্ধ হয়। এই যে এইভাবে আমাকে ফিটিং করতে হবে, এই যে ঠিক এরকম করে নিয়ে ওকে, এখন হচ্ছে উপরের খাপটা হচ্ছে লাগাই দিব। উপরে খাপ লাগাই দিলাম। এখন দেখেন এই যে লাইট অন অফ, নিচে জ্বলতেছে, উপরে বন্ধ। বাস জাস্ট আমাকে কয় মিনিট লাগছে? দুই মিনিট বেশি লাগছে। আপনারা হচ্ছে এখানে ঠিক এইভাবে এই কাজগুলো করতে পারবেন। এখানে আপনার ইলেকট্রিশিয়ান ডাকার কোনো প্রয়োজন নেই, এখানে কারেন্টের কোনো কাজ না। জাস্ট সুইচটা আপনার খুলে খালি ঘুরাই দিলাম, এতটুকুই তো কাজ। তো এগুলো আপনারা নিজেরা করতে পারবেন। এত সুন্দর এরকম সুন্দর সুন্দর ভিডিও পেতে হলে আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখেন। কমেন্টে বলেন কোন বিষয়ে আপনার কোনো কিছু জানার প্রয়োজন থাকলে ইনশাল্লাহ আমি আপনার সুন্দর করে ভিডিও তৈরি করে দেবো। ধন্যবাদ, ভালো থাকেন। পরবর্তীতে দেখা হবে কোনো একটা ভিডিওতে। আসসালামু আলাইকুম।